বড় নাম না থাকলেও জেতা যায়, কোহলির কি ঘুরিয়ে খোঁচা দিলেন গাওস্কর? ইংল্যান্ড সিরিজ থেকে নাম তুলে নিয়েছেন বিরাট কোহলি। পুরোপুরি পাওয়া যায়নি কে এল রাহুল, শ্রেয়াস আয়ার, মোহাম্মদ শামির মতো ক্রিকেটারকে। তা সত্ত্বেও সিরিজ জিতেছে ভারত। তারপরে কোহলিদের ঘুরিয়ে খোঁচা দিলেন গাওস্কর। ইংল্যান্ড সিরিজ থেকে নাম তুলে নিয়েছেন বিরাট কোহলি। এখনও পর্যন্ত হওয়া চারটি টেস্টে পুরোপুরি পাওয়া যায়নি কে এল রাহুল, শ্রেয়াস আয়ার, মোহাম্মদ শামির মতো ক্রিকেটারকে। তা সত্ত্বেও সিরিজ জিতেছে ভারত। এবার কোহলি রাহুলদের ঘুরিয়ে খোঁচা দিলেন সুনীল গাওস্কর। প্রাক্তন অধিনায়ক জানালেন, বড় নাম না থাকলেও সিরিজ জেতার দম রয়েছে ভারতীয় দলের। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি সবসময় একটা কথাই বলি, জেতার জন্য বড় নামের দরকার নেই। যদি কোনো বড় নাম ভাবে তাকে ছাড়া ভারত জিততে পারবে না, তাহলে সিরিজের কথা ওদের মনে করিয়ে দিতে হবে। ইংল্যান্ড সিরিজের পাশাপাশি গাওস্কর উল্লেখ করেছেন দু হাজার কুড়ি একুশ অস্ট্রেলিয়া সফরের কথাও। ইংল্যান্ড সিরিজ জয়ের পিছনে গাওস্কর ধন্যবাদ দিয়েছেন ভারতের কোচ অধিনায়ককেও। বলছেন, রোহিত শর্মা এবং রাহুল দ্রাবিড় যেভাবে দলটাকে চালিয়েছে তার জন্য ওদের প্রশংসা প্রাপ্য। এতেই বোঝা যায় যে বড় নাম থাকুক বা না থাকুক, বড় নাম না থাকলেও জেতা যায়। কোহলির কি ঘুরিয়ে খোঁচা দিলেন গাওস্কর? ইংল্যান্ড সিরিজ থেকে নাম তুলে নিয়েছেন বিরাট কোহলি। পুরোপুরি পাওয়া যায়নি কে এল রাহুল, শ্রেয়াস আয়ার, মোহাম্মদ শামির মতো ক্রিকেটারকে। তা সত্ত্বেও সিরিজ জিতেছে ভারত। তারপরে কোহলিদের ঘুরিয়ে খোঁচা দিলেন গাওস্কর। ইংল্যান্ড সিরিজ থেকে নাম তুলে নিয়েছেন বিরাট কোহলি। এখনও পর্যন্ত হওয়া চারটি টেস্টে পুরোপুরি পাওয়া যায়নি কে এল রাহুল, শ্রেয়াস আয়ার, মোহাম্মদ শামির মতো ক্রিকেটারকে। তা সত্ত্বেও সিরিজ জিতেছে ভারত। এবার কোহলি রাহুলদের ঘুরিয়ে খোঁচা দিলেন সুনীল গাওস্কর। প্রাক্তন অধিনায়ক জানালেন, বড় নাম না থাকলেও সিরিজ জেতার দম রয়েছে ভারতীয় দলের। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি সবসময় একটা কথাই বলি, জেতার জন্য বড় নামের দরকার নেই। যদি কোনো বড় নাম ভাবে তাকে ছাড়া ভারত জিততে পারবে না, তাহলে সিরিজের কথা ওদের মনে করিয়ে দিতে হবে। ইংল্যান্ড সিরিজের পাশাপাশি গাওস্কর উল্লেখ করেছেন দু হাজার কুড়ি একুশ অস্ট্রেলিয়া সফরের কথাও। ইংল্যান্ড সিরিজ জয়ের পিছনে গাওস্কর ধন্যবাদ দিয়েছেন ভারতের কোচ অধিনায়ককেও। বলছেন, রোহিত শর্মা এবং রাহুল দ্রাবিড় যেভাবে দলটাকে চালিয়েছে তার জন্য ওদের প্রশংসা প্রাপ্য। এতেই বোঝা যায় যে বড় নাম থাকুক বা না থাকুক, জেতার মতো খিদে আমাদের ক্রিকেটারদের রয়েছে। বড় নাম না থাকলেও জেতা যায়। কোহলির কি ঘুরিয়ে খোঁচা দিলেন গাওস্কর? ইংল্যান্ড সিরিজ থেকে নাম তুলে নিয়েছেন বিরাট কোহলি। পুরোপুরি পাওয়া যায়নি কে এল রাহুল, শ্রেয়াস আয়ার, মোহাম্মদ শামির মতো ক্রিকেটারকে। তা সত্ত্বেও সিরিজ জিতেছে ভারত। তারপরে কোহলিদের ঘুরিয়ে খোঁচা দিলেন গাওস্কর। ইংল্যান্ড সিরিজ থেকে নাম তুলে নিয়েছেন বিরাট কোহলি। এখনও পর্যন্ত হওয়া চারটি টেস্টে পুরোপুরি পাওয়া যায়নি কে এল রাহুল, শ্রেয়াস আয়ার, মোহাম্মদ শামির মতো ক্রিকেটারকে। তা সত্ত্বেও সিরিজ জিতেছে ভারত। এবার কোহলি রাহুলদের ঘুরিয়ে খোঁচা দিলেন সুনীল গাওস্কর। প্রাক্তন অধিনায়ক জানালেন, বড় নাম না থাকলেও সিরিজ জেতার দম রয়েছে ভারতীয় দলের। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি সবসময় একটা কথাই বলি, জেতার জন্য বড় নামের দরকার নেই। যদি কোনো বড় নাম ভাবে তাকে ছাড়া ভারত জিততে পারবে না, তাহলে সিরিজের কথা ওদের মনে করিয়ে দিতে হবে। ইংল্যান্ড সিরিজের পাশাপাশি গাওস্কর উল্লেখ করেছেন দু হাজার কুড়ি একুশ অস্ট্রেলিয়া সফরের কথাও।
ইংল্যান্ড সিরিজ জয়ের পিছনে গাওস্কর ধন্যবাদ দিয়েছেন ভারতের কোচ অধিনায়ককেও। বলছেন, রোহিত শর্মা এবং রাহুল দ্রাবিড় যেভাবে দলটাকে চালিয়েছে তার জন্য ওদের প্রশংসা প্রাপ্য। এতেই বোঝা যায় যে বড় নাম থাকুক বা না থাকুক, জেতার মতো খিদে আমাদের ক্রিকেটারদের রয়েছে। বড় নাম না থাকলেও জেতা যায়। কোহলির কি ঘুরিয়ে খোঁচা দিলেন গাওস্কর? ইংল্যান্ড সিরিজ থেকে নাম তুলে নিয়েছেন বিরাট কোহলি। পুরোপুরি পাওয়া যায়নি কে এল রাহুল, শ্রেয়াস আয়ার, মোহাম্মদ শামির মতো ক্রিকেটারকে। তা সত্ত্বেও সিরিজ জিতেছে ভারত। তারপরে কোহলিদের ঘুরিয়ে খোঁচা দিলেন গাওস্কর। ইংল্যান্ড সিরিজ থেকে নাম তুলে নিয়েছেন বিরাট কোহলি। এখনও পর্যন্ত হওয়া চারটি টেস্টে পুরোপুরি পাওয়া যায়নি কে এল রাহুল, শ্রেয়াস আয়ার, মোহাম্মদ শামির মতো ক্রিকেটারকে। তা সত্ত্বেও সিরিজ জিতেছে ভারত। এবার কোহলি রাহুলদের ঘুরিয়ে খোঁচা দিলেন সুনীল গাওস্কর। প্রাক্তন অধিনায়ক জানালেন, বড় নাম না থাকলেও সিরিজ জেতার দম রয়েছে ভারতীয় দলের। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি সবসময় একটা কথাই বলি, জেতার জন্য বড় নামের দরকার নেই। যদি কোনো বড় নাম ভাবে তাকে ছাড়া ভারত জিততে পারবে না, তাহলে সিরিজের কথা ওদের মনে করিয়ে দিতে হবে। ইংল্যান্ড সিরিজের পাশাপাশি গাওস্কর উল্লেখ করেছেন দু হাজার কুড়ি একুশ অস্ট্রেলিয়া সফরের কথাও। ইংল্যান্ড সিরিজ জয়ের পিছনে গাওস্কর ধন্যবাদ দিয়েছেন ভারতের কোচ অধিনায়ককেও। বলছেন, রোহিত শর্মা এবং রাহুল দ্রাবিড় যেভাবে দলটাকে চালিয়েছে তার জন্য ওদের প্রশংসা প্রাপ্য। এতেই বোঝা যায় যে বড় নাম থাকুক বা না থাকুক, জেতার মতো খিদে আমাদের ক্রিকেটারদের রয়েছে। বড় নাম না থাকলেও জেতা যায়। কোহলির কি ঘুরিয়ে খোঁচা দিলেন গাওস্কর? ইংল্যান্ড সিরিজ থেকে নাম তুলে নিয়েছেন বিরাট কোহলি। পুরোপুরি পাওয়া যায়নি কে এল রাহুল, শ্রেয়াস আয়ার, মোহাম্মদ শামির মতো ক্রিকেটারকে। তা সত্ত্বেও সিরিজ জিতেছে ভারত। তারপরে কোহলিদের ঘুরিয়ে খোঁচা দিলেন গাওস্কর। ইংল্যান্ড সিরিজ থেকে নাম তুলে নিয়েছেন বিরাট কোহলি। এখনও পর্যন্ত হওয়া চারটি টেস্টে পুরোপুরি পাওয়া যায়নি কে এল রাহুল, শ্রেয়াস আয়ার, মোহাম্মদ শামির মতো ক্রিকেটারকে। তা সত্ত্বেও সিরিজ জিতেছে ভারত। এবার কোহলি রাহুলদের ঘুরিয়ে খোঁচা দিলেন সুনীল গাওস্কর। প্রাক্তন অধিনায়ক জানালেন, বড় নাম না থাকলেও সিরিজ জেতার দম রয়েছে ভারতীয় দলের। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি সবসময় একটা কথাই বলি, জেতার জন্য বড় নামের দরকার নেই। যদি কোনো বড় নাম ভাবে তাকে ছাড়া ভারত জিততে পারবে না, তাহলে সিরিজের কথা ওদের মনে করিয়ে দিতে হবে। ইংল্যান্ড সিরিজের পাশাপাশি গাওস্কর উল্লেখ করেছেন দু হাজার কুড়ি একুশ অস্ট্রেলিয়া সফরের কথাও। ইংল্যান্ড সিরিজ জয়ের পিছনে গাওস্কর ধন্যবাদ দিয়েছেন ভারতের কোচ অধিনায়ককেও। বলছেন, রোহিত শর্মা এবং রাহুল দ্রাবিড় যেভাবে দলটাকে চালিয়েছে তার জন্য ওদের প্রশংসা প্রাপ্য। এতেই বোঝা যায় যে বড় নাম থাকুক বা না থাকুক, জেতার মতো খিদে আমাদের ক্রিকেটারদের রয়েছে। বড় নাম না থাকলেও জেতা যায়। কোহলির কি ঘুরিয়ে খোঁচা দিলেন গাওস্কর? ইংল্যান্ড সিরিজ থেকে নাম তুলে নিয়েছেন বিরাট কোহলি। পুরোপুরি পাওয়া যায়নি কে এল রাহুল, শ্রেয়াস আয়ার, মোহাম্মদ শামির মতো ক্রিকেটারকে। তা সত্ত্বেও সিরিজ জিতেছে ভারত। তারপরে কোহলিদের ঘুরিয়ে খোঁচা দিলেন গাওস্কর। ইংল্যান্ড সিরিজ থেকে নাম তুলে নিয়েছেন বিরাট কোহলি। এখনও পর্যন্ত হওয়া চারটি টেস্টে পুরোপুরি পাওয়া যায়নি কে এল রাহুল, শ্রেয়াস আয়ার, মোহাম্মদ শামির মতো ক্রিকেটারকে। তা সত্ত্বেও সিরিজ জিতেছে ভারত। এবার কোহলি রাহুলদের ঘুরিয়ে খোঁচা দিলেন সুনীল গাওস্কর। প্রাক্তন অধিনায়ক জানালেন, বড় নাম না থাকলেও সিরিজ জেতার দম রয়েছে ভারতীয় দলের। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমি সবসময় একটা কথাই বলি, জেতার জন্য বড় নামের দরকার নেই। যদি কোনো বড় নাম ভাবে তাকে ছাড়া ভারত জিততে পারবে না, তাহলে সিরিজের কথা ওদের মনে করিয়ে দিতে হবে। ইংল্যান্ড সিরিজের পাশাপাশি গাওস্কর উল্লেখ করেছেন দু হাজার কুড়ি একুশ অস্ট্রেলিয়া সফরের কথাও।
ইংল্যান্ড সিরিজ জয়ের পিছনে গাওস্কর ধন্যবাদ দিয়েছেন ভারতের কোচ অধিনায়ককেও। বলছেন, রোহিত শর্মা এবং রাহুল দ্রাবিড় যেভাবে দলটাকে চালিয়েছে তার জন্য ওদের প্রশংসা প্রাপ্য। এতেই বোঝা যায় যে বড় নাম থাকুক বা না থাকুক, জেতার মতো খিদে আমাদের ক্রিকেটারদের রয়েছে।